আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহর অশেষ মেহেরবানিতে সপ্তাহ ঘুরে আবার নতুন একটা লাইভে আমরা চলে আসলাম। আজকের আলোচনাটা খুবই ইম্পর্ট্যান্ট এবং আপনারা জানেন যে বর্তমান মানুষ কোরআনকে কোরআনের মতো না বুঝে নিজের মন গড়া ব্যাখ্যা করার অপচেষ্টা চলছে। তো এখন আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে এই ধরনের যে অপব্যাখ্যা কোরআনের উপর করা হয় সেটার সর্বোচ্চ যে জিনিসটা আমি আপনাকে বলবো যে মানুষ এই বিষয়গুলো না বোঝার কারণে মানুষকে বিভিন্ন ধরনের বিভ্রান্ত শিকার হয়। তো আজকের একটা চমৎকার এই বিষয় নিয়ে সাধারণত খুব মানুষ কমই লাইভ করে থাকে। কোরআনকে যারা অস্বীকার করে এবং হাদিসকে যারা অস্বীকার করে তাদের বিষয় হচ্ছে কোরআন না বোঝা। এখন আজকের আলোচনাটা খুবই চমৎকার, আপনি যদি শুনেন আশা করি মনোযোগ দিয়ে, যদিও ভাষাগুলো কিছু কঠিন, কিন্তু আপনার জন্য যদি চেষ্টা করেন আপনার জন্য বোঝাটা খুবই সহজ হবে। এটা হলো কোরআন শাস্ত্রের বোঝার জন্য অনেক যে ফন অথবা অনেক বিষয়বস্তু, অনেক শাস্ত্র জানার প্রয়োজন। তার মধ্যে অন্যতম হচ্ছে বালাগাত বা অলংকার শাস্ত্র। এই অলংকার শাস্ত্র আমার আপনার খুবই জানাটা আবশ্যক। এই অলংকার শাস্ত্র জানলে আপনি কোরআন থেকে যে তার গভীরতা সামনে ফুটিয়ে তোলা হয়েছে এবং আপনার যে এখান থেকে যে চমৎকার মনোযোগ এবং এই সবকিছু কিন্তু আপনি অনুধাবন করতে পারবেন অতি সহজেই, এবং মানুষের সামনে আপনার কোরআন করিম না পড়ার যে অনাগ্রহ সৃষ্টি এটা হবে না। এবং কোরআন চর্চার জন্য আপনার সর্বোচ্চ, আপনার যে বিষয়টা ভালো লাগবে এই বিষয়গুলো যখন আপনি যত ঘাঁটবেন তত আপনার কোরআনের প্রতি আগ্রহ, মমতা এবং কোরআনের প্রতি আপনার ভালোবাসা তৈরি হবে। অনেকে বলে কোরআন একটা কবিতা, কোরআন একটা গদ্য, কোরআন একটা পদ্য। আসলে ভাই কোরআন কোনো গদ্য না, পদ্য না, কবিতাও না, এর থেকেও উঁচু মানের। এত উঁচু মানের কোরআন আমাদের বোঝা এতটা সহজ কেন হয়েছে? এই উত্তরে আমরা আজকের এই লাইভটা আমরা শুনলে বুঝতে পারবো যে এটা আসলে এত উচ্চ মানের কেন।
এখানে সর্বপ্রথম আপনি বালাগাত বুঝতে হলে বালাগাত তিনটা বিষয়ের সমষ্টি বালাগাত বলা হয়। অলংকার শাস্ত্র আপনি এই কোরআনের তিন ভাবে দেখতে পারেন। এক নম্বর হচ্ছে মাআনি, এক নম্বর হচ্ছে বায়ান, আরেক নম্বর হচ্ছে বাদিয়া। এই তিনটা শব্দের তিনটা বিশেষ বিশেষ রূপ রয়েছে। যেমন সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত আপনি তিনটা সমন্বয়ে কোরআন পাবেন। যেমন মাআনি কাকে বলা হয়, বাদিয়া কাকে বলা হয়, এবং গরাবা। হ্যাঁ, এবং এই বিষয়গুলা আপনার যদি ভালোভাবে আপনি বোঝার চেষ্টা করেন তাহলে আপনার জন্য কোরআনটা আপনার জন্য খুবই চমৎকার মনে হবে। তো আমরা এই বিষয় নিয়ে আলোচনার পূর্বে আপনাদেরকে বলে দিব, আমাদের লাইভটা আপনারা শেয়ার করবেন এবং যত সম্ভব মাআনি, বায়ান, বাদিয়া, ঠিক আছে? কোরআনের যে তিনটা আলোচ্য মানে অলংকার শাস্ত্র, ইলমুল বালাগাত অথবা অলংকার শাস্ত্র কোরআনের তিনটা সমন্বয়, মাআনি, বায়ান, বাদিয়া, ঠিক আছে? তো এখন আমরা শুরু করতে যাচ্ছি উলুমুল বালাগাত অথবা অলংকার শাস্ত্র বিষয়। সেটা হচ্ছে তার অলংকার শাস্ত্র হলো এমন এক শাস্ত্র যার মাধ্যমে আপনার পরিপূর্ণভাবে এমন স্পষ্ট আবিধানিক অর্থ, এমন স্পষ্ট এবং যার কথাবার্তা সম্পূর্ণ পরিষ্কার এবং শব্দসমূহ শুদ্ধ এবং সঠিকভাবে উচ্চারণ করে থাকে, তাকে ফাসাহাত বলা হয়। ফাসাহাত বালাগাত না, ফাসাহাত বলা হয়। ফাসাহাত, আল ফাসাহাতু ফি লুগাতি তুবনি আনিল বায়ানি ওয়া যুহুরি ইউকালু আফসাহা as-সাবিয়্যু ফি মানতিকিহি ইযা বাআ ওয়া যাহারা কালামুহু ওয়া তাফাযা ফি ইসতিলাহি ওয়াসফান লিল কালামাতি ওয়াল কালামি ওয়াল মুতাকাল্লিম। অর্থাৎ ফাসাহাত বলা হয়, যেখানে ফাসাহাত বালাগাত অনেকে শব্দটা চয়ন করে, ফাসাহাত বলা হয় শব্দের এত চমৎকার স্পষ্টভাবে প্রকাশ করা যেটা কোনো কথা স্পষ্টভাবে শুদ্ধ উচ্চারণের মাধ্যমে এবং সঠিকভাবে উপস্থাপন করা, সহজভাবে উপস্থাপন করা, এটা না ফাসাহা। তো এখন এখন এই ফাসাহাতটা আমরা কয়েকভাবে বুঝতে পারি। শব্দের ফাসাহ হলো, এবং ফাসাহাত তিন প্রকার: তানাফুরুল হুরুফ, মুখালাফাতুল কিয়াস, গরাবা থেকে মুক্ত হওয়া। এই যে ফাসাহাত বলা হয়, এই ফাসাহাতটা কি? এখন কোরআন কারীমের মধ্যে আপনার তিনটা বালাগাতের মধ্যে যে কয়েকটা বিষয় আছে তার মধ্যে থেকে এক নম্বর ফাসাহা। এখন ফাসাহাত বুঝতে আপনার তিনটা শব্দ বুঝতে হবে। তিন নম্বর হচ্ছে তানাফুরুল হুরুফ, দুই নম্বর হচ্ছে গরাবা, মুখালাফাতুল কিয়াস। আচ্ছা, তানাফুরুল হুরুফ কাকে বলা হয়? শব্দের এমন বৈশিষ্ট্য যার ফলে হরফসমূহ উচ্চারণ কঠিন হয় না, কঠিন হয়ে যায়, এগুলা থেকে মুক্ত হতে হবে। ফাসাহাতের যদি আপনি সংজ্ঞায় যান, প্রথম হলো এই তিনটা থেকে মুক্ত হতে হবে। যেমন কেউ যদি শব্দ উচ্চারণ করে, অনেক সময় দেখা যাচ্ছে আমি বাংলা ভাষায় কথা বলছি কিন্তু এমন শব্দ চয়ন করছি যেটা শব্দসমূহ কঠিন, এত কঠিন যেটা আমাদের দ্বারা উচ্চারণে কষ্ট হচ্ছে। যেমন আয্যাশু, আয্যাশু, দেখেন শিন, আয্যাশু, এখানে শব্দটা একটু কঠিন, তাই না? তো এখানে এই শব্দটা বলা হচ্ছে যে এই যে এটা হলো তানাফুরুল হুরুফ। বালাগাতের মধ্যে আমি যখন কোরআন কারীমের মধ্যে পড়ব তখন কিন্তু এই ধরনের কঠিন শব্দ আমার কাছে খারাপ মনে হবে না। আবার মুস্তাশজিরু, হ্যাঁ মুস্তাশজিরু, এই যে আল মুস্তাশজির, এই শব্দটা খুব কঠিন। হ্যাঁ, আল মুস্তাশজির, মিম সিন মুস্তাশজার, আল মুস্তাশজিরু অর্থাৎ রশি পাকানো বা চুল, এই শব্দগুলো কিন্তু খুব কঠিন। তো বালাগাত যখন আমরা শব্দ চয়ন করব তখন কিন্তু আমাদের জন্য যে বিষয়টা স্পষ্ট হবে সেটা হচ্ছে আমাদের জন্য সবচেয়ে সুন্দরভাবে শব্দগুলা কোরআনে কারীমের মধ্যে এমন কোন শব্দ আপনারা পাবেন না যেটা কোরআন কারীমের মধ্যে এমন কোন শব্দ পাবেন না যেটার মধ্যে এত কঠিন বা লিসানুল আরবদের জন্য এতটা কঠিন যেটা আপনারা উচ্চারণ করতে কষ্ট হয়, খুব সহজভাবে উপস্থাপন করা যাবে। দুই নম্বর হচ্ছে মুখালাফাতুল কিয়াস।
মুখালাফাতুল কিয়াস বলা হয়, এর অর্থ হলো শব্দটি সরফ এর নিয়মের মানে একটা হলো গ্রামারের একটা বিষয় আছে সরফ, এই সরফের বিপরীত একটা নিয়ম সামনে তুলে আসা। যদি সরফের বিপরীত কোনো নিয়ম আসে সেখানে কিন্তু আপনার মুখালাফাতুল কিয়াস বলা হয়, মানে খেলাফ, মানে বর্তমানে যত নিয়ম কানুন চলছে সেটার বিপরীত একটা এমন একটা, যেমন সরফ কাকে বলে, শব্দ গঠন প্রণালী। এখন শব্দ গঠন প্রণালীর মধ্যে যে একটা পরিবর্তন, মানে যেই নিয়ম আছে সেই নিয়মের বহির্ভূত কোনো শব্দ সামনে চলে আসা। যেমন কানুন, কানুন এবং বুকিন। বুকিন শব্দের অর্থ হলো, এর জমা হলো কানুন। হ্যাঁ, এখন ব্যবহার করা হয়েছে কি বুকাতিন। আচ্ছা, মূলত কি ছিল? কানুন অথবা বুকিন। বুকিনটার বহুবচন ব্যবহার করেছে বুকাতিন, যার এই যে সরফের যে নিয়ম তার বিপরীত এসেছে। নিচে নিয়ম হচ্ছে আল কানুন। আল কানুন দ্বারা পরিপূর্ণভাবে এখানে কানুন হচ্ছে, কানুন হওয়ার কথা, কিন্তু কানুন না হয়ে পরিপূর্ণভাবে অন্য কিছু এখানে মিন করছে। তো আমরা যে বিষয়টা সামনে তুলে ধরার চেষ্টা করছি সেটা হচ্ছে যে সরফ বালাগাত বোঝার জন্য প্রথম আমরা কি দেখলাম, যে ফাসাহাতের মধ্যে বলা হয়েছে তানাফুরুল হুরুফ, অর্থাৎ এমন শক্ত শব্দ, শব্দটা এত কঠিন হওয়া যে কঠিনের মাধ্যমে আপনার মানুষ শব্দ চয়ন করতে কষ্ট হয়, কঠিন হয়ে যায়। ঠিক আছে। দুই নাম্বার বিষয় হচ্ছে যে মুখালাফাতুল কিয়াস, অর্থাৎ শব্দের মধ্যে যে রূপ মানে সরফ আছে, কিভাবে শব্দ যেভাবে গঠন করা হয়, এই শব্দ গঠন প্রণালীর থেকে একটু মানে চমৎকার ভাবে এটার বিপরীত কোন নিয়ম ভাবে তৈরি করা, এরকম মুখালাফাতুল কিয়াস। আল গরাবা, গরাবা শব্দের অর্থ হচ্ছে আপনার একটা বিরল, মানে বাংলা ভাষায় এইটার গরবা একটা বলা হয় এমন শব্দ যেটা সচরাচর মানুষ বুঝে না, মানুষ এটা সচরাচর ব্যবহার করে না, খুবই কঠিন বিভিন্ন খুবই মানে এমন কঠিন কঠিন ভাষা প্রয়োগ করা যে ভাষার মাধ্যমে মানুষের এই শব্দটা কি বলেছে বিভিন্ন গ্রামার দেখেও তারা বুঝতে পারে না। তো এটা হলো গরাবা। এই গরাবা থেকে যেন মুক্ত হতে হবে। তো এই তিনটা জিনিস যখন কোরআন কারীমের মধ্যে পাওয়া যাবে না, এটাকে বলে ফাসাহাত। যে অলংকার শাস্ত্র, এখানে তিনটা জিনিস আমরা পাইলাম, যে বলে না কোরআন ফাসিহ এবং বালিগ। ফাসিহ বলা হয় তিনটা সমন্বয়, যে শব্দের মধ্যে তিনটা দোষ পাওয়া যাবে না। এক নাম্বার হচ্ছে যে শব্দগুলোর মধ্যে কোনোভাবেই যেন কঠিন কোনো শব্দ না আসে, কঠিন কঠিন শব্দ না আসে, যে শব্দ উচ্চারণে মানুষের কষ্ট হয়। দুই নম্বর হচ্ছে যে শব্দ যেভাবে গঠন প্রণালী, যেভাবে শব্দ গঠন করার নীতিমালা আছে, সেই নীতিমালার থেকে বের হয়ে অন্য নীতিমালা প্রয়োগ করা। তিন নাম্বার হচ্ছে এমন শব্দ চয়ন করা যেটা মানুষ সচরাচর ব্যবহার করে না। যেমন বাংলাদেশের মধ্যে বলা হয় একজন হিন্দু কবি, সে বলেছিল, হে মাঝি মাল্লা, তরিটি সংলগ্ন করো, আমি আসন করিব। দেখেন এখানে কিন্তু সে অন্য কিছু বোঝাতে চেয়েছে, যে মাঝি মাল্লা তরি, তরি শব্দটা বাংলায় ব্যবহার সাধারণত মানুষ করে না। আমরা বাংলাদেশে সাধারণত নৌকা ব্যবহার করি, ঠিক আছে? তরি সাধারণত অনেকে ব্যবহার করে না। তো এখন যেখানে তরিটা ব্যবহার করে না অনেকেই, তো এখন কঠিন ভাষা প্রয়োগ করা হয়েছে। তো এখন এই কঠিন কঠিন ভাষা আমি একটু বোঝানোর জন্য বলছি উদাহরণস্বরূপ। তো এখন কেউ যদি এই কঠিন কঠিন ভাষা ব্যবহার করে, তখন কি হলো, এটা কঠিন ভাষা ব্যবহার করা হলো, যেটা ব্যবহার সচরাচর হয় না এবং এটা খুবই কম ব্যবহার হয়। যেমন মাঝি মাল্লা, মাল্লাটা, মাঝি মাল্লাটা এটা কিন্তু মুখালাফা, এটা হলো আপনার তানাফুরুল হুরুফ, অথবা উচ্চারণে খুব মানে ব্রাহ্মণবাড়িয়া, ঠিক আছে? যেমন ব্রাহ্মণবাড়িয়া, এই ধরনের একটা শব্দ, কঠিন শব্দ যেটা প্রয়োগ করা হয় কোরআন কারীমের মধ্যে, এই ধরনের মানে কঠিন শব্দ উচ্চারণ করা হয় না। যেমন কোরআন কারীমের মধ্যে যারাই কোরআন কারীম পড়তেন তারা মনে করতেন যে যারা এই ধরনের বিষয় লক্ষ্য রাখেন, তিনটা বিষয় আমরা বললাম, ফাসিহ বলতে তিনটা বিষয় আমরা সামনে নিয়ে আসলাম। এক নাম্বার বিষয় হচ্ছে শব্দ চয়নে খুবই চমৎকার ভাবে সাবলীল এবং উচ্চারণ করতে কষ্ট হয় না, কোরআন কারীমের মধ্যে এই ধরনের শব্দ চয়ন করা হয় নাই। দুই নাম্বার বিষয় হচ্ছে যে যেভাবে শব্দগুলা তৈরি করা হয় যে নীতিমালার উপর, ওই নীতির অথবা ওই গ্রামারের থেকে সরে যে অন্য কোনো শব্দ তারা বানানো হয় না, অন্য কোনো নীতিমালা, এখানে নীতিমালার বাহিরে কোনো নীতিমালা প্রয়োগ করা হয় না। 3 নাম্বার, এমন কোন শব্দ চয়ন করা হয় না যেটা খুবই কঠিন এবং সচরাচর এই বিষয়গুলো মানুষ বুঝে না। এই ধরনের এই তিন প্রকার কোরআন কারীমের মধ্যে সব মানে বিষয়গুলা ব্যবহার না হওয়ার কারণে এটাকে ফাসিহ বলা হয়। ঠিক আছে, এটা বিস্তারিত আলোচনা আমরা ইনশাআল্লাহ পরে করব। তো এই বিষয় নিয়ে আজকে আমরা লাইভ করতে চাচ্ছিলাম। তো এখন এই বিষয়ে আসলে তারা তো এটা বুঝবে কি, এই বিষয় নিয়ে তারা তো আসলে পড়াশোনা করেছে কিনা আমরা তো দেখতে পাচ্ছি না, কারণ তারা যেটাই নিয়ে আসে সেটাই হলো একটা কথা বারবার নিয়ে আসা এবং যেটা ফাসাহাতের বিপরীত, এবং শব্দ, কঠিন শব্দ চয়ন করা। তারা মনে করে যে কঠিন কঠিন শব্দ চয়ন করলেই একটা কোরআনের উচ্চাঙ্গের যে কোরআন তৈরি হয়ে যায়, অথবা কোন একটা মানে গরাবা মানে দুষ্প্রাপ্য যেটা আসলে সাধারণ মানুষ ব্যবহার করে না, এই ধরনের মানুষ যদি কোনো কোরআন থেকে কোনো ব্যবহার করে কোনো শব্দ, সেটাকে মানুষ উচ্চাঙ্গের মনে করে, অথচ এটা কোনো এরকম কোনো শব্দ গঠন করা হয় নাই। তো এই জন্য আমি সকলকে অনুরোধ জানাবো যে ফাসিহ এবং বালিগ যে কোরআন, আমরা আজকে অল্প সময়ের জন্য লাইভে এসেছি এবং ফাসিহ শব্দটা কিভাবে প্রয়োগ হয় সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা এই বিষয় নিয়ে আরো চমৎকার সামনে ইনশাআল্লাহ লাইভ করবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।